Hello everyone, good morning. কেমন আছো সবাই? I hope সকলেই ভালো আছো। আজকে আবার একটা নিউ মার্কেটিং ভিডিও নিয়ে এসেছি। সামনেই জামাই ষষ্ঠী আছে, প্রচুর প্রচুর কালেকশন তোমরা পাবে। পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো, একদম স্কিপ করবে না। প্রচুর নিউ শাড়ি উঠেছে। তো গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব হরিশাহাট বা Khanna market. এই হরিশাহাট বা Khanna market হয়ে থাকে রবিবার, সোমবার, বুধবার। সোমবারের হাটটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই সোমবারের হাটটাই কিন্তু প্রচুর প্রচুর শাড়ির কালেকশান আছে। আর বুধবার রবিবার সামনের দিকে ফুটপাতের মার্কেটের হাটটাই হয়, শাড়ির মার্কেটটা পাবে। এই হাটটি হয়ে থাকে ভোর 5টে থেকে দুপুর 12টা 1টা পর্যন্ত। ওকেশন হিসাবে একটু দেরি করে বন্ধ করা হয়, যেমন জামাই ষষ্ঠী, দুর্গাপুজো। তো গাইস, Khanna market আসার জন্য আমি চলে এসেছি হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন থেকেই কিন্তু বাস স্ট্যান্ডকে চলে যাচ্ছি। তোমরা আরও অন্যান্য রুট ধরে আসতে পারো, এখানে প্রচুর বাস আসে, তো ওখান থেকেই কিন্তু তোমরা আসতে পারো। শিয়ালদহ বলো, দমদম বলো, ওই রুট ধরেও তোমরা বাস ধরে আসতে পারবে। হাওড়া স্টেশন থেকে আমি চলে এসেছি বাস স্ট্যান্ডকে। বাস স্ট্যান্ড থেকেই কিন্তু L238 নম্বর বাস ধরবো। অনেক বাস ধরেই কিন্তু যাওয়া যায় এই হরিশাহাট বা Khanna market. আমি ধরবো L238 নম্বর বাস, কারণ এই বাসের মধ্যে গেলে ভাড়াটাও অল্পর মধ্যে আসে, মাত্র 13 টাকা করে নেয়। যাওয়া আসা 13 13 26 টাকা। অন্যান্য বাসে যদি তোমরা যাও সেক্ষেত্রে একটু ভাড়া বেশি পড়ে যাবে। তো আমি বাস স্ট্যান্ডকে চলে এসেছি। এই হলো বাস স্ট্যান্ড। এখানে কিন্তু অনেকগুলো গলি আছে, গলিগুলো খুঁজতে হবে। L238 নম্বর বাস যদি ধরো তোমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে, সময়টাও কম নেয়। তো এখন আমি হাওড়া ব্রিজে আছি, হাওড়া ব্রিজ হয়ে চলে যাচ্ছি। মাত্র 19 থেকে 20 মিনিট লাগে এই হরিশাহাট বা Khanna market যেতে। যদি একটু জাম হয়ে যায় সেক্ষেত্রে একটু 2-3 মিনিট এদিক ওদিক হয়ে যায়। তো দেখো আমি চলে এসেছি Khanna market বা হরিদাস সাহা হাট ও মার্কেট বা হরিশাহাট, একই মার্কেটকে বিভিন্ন নামে বলা হয়। তো দেখো এই যে সামনের দিকে ফুটপাথটা দেখতে পাচ্ছ, এটা রবিবার, সোমবার আর বুধবার 3 দিনই হয়ে থাকে। কিন্তু এই যে শাড়ির মার্কেটটা কেবলমাত্র সোমবার দিন হয়। সোমবার দিন ভোর 5টা থেকে বসে দুপুর 12টা 1টা পর্যন্ত। সামনেই জামাই ষষ্ঠী, প্রচুর নিউ শাড়ির কালেকশন তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু এক পিস শাড়ি তোমরা কালেক্ট করতে পারবে। এখান থেকে সমস্ত ড্রেস তোমরা এক পিস কালেক্ট করতে পারবে। এখানে যে বান্ডেল বান্ডেল নিতে হবে সেরকমই কোনো কথা নেই। তো তোমাদেরকে বলবো তোমরা পুরো দোকানগুলো ঘোরাফেরা করবে, শাড়ির কোয়ালিটি দেখবে, কারণ অনেকগুলো শপ আছে যেগুলোর মধ্যে কোয়ালিটি একদম ভালো নয়। অনেকগুলো ছাপা শাড়ি বলতে পারো, trinding নিউ শাড়ি বলতে পারো, যেগুলোর কোয়ালিটি ভালো নয়, রেঞ্জগুলো কিন্তু একই চলে আসে, সেক্ষেত্রে তোমরা ঠকে যাবে। তোমরা আরও অনেকগুলো শপ দেখবে, তারপরে কেনাকাটা শুরু করবে। আমার ভিডিও দেখে অনেকেই আসছো, তাদেরকে অনেক অনেক thanks. এইভাবে তোমরা পাশে থেকো। গাইজ, এই হাটে এলে একদম হাঁটাহাঁটির কোনো প্রশ্ন থাকবে না। বাস থেকে নামলেই তোমরা এই মার্কেটটা পাবে। একদম এক জায়গায় বলতে পারো, একই ছাদের তলায় সমস্ত কিছু, গামছা, মশারি, বেড কভার, লুঙ্গি, ধুতি, পাঞ্জাবি, ছেলেদের ড্রেস, মেয়েদের ড্রেস সমস্ত কিছু আছে, ছোট বাচ্চা থেকে বড় বয়স্ক ঠাকুমা পর্যন্ত সকলেরই ড্রেস তোমরা একত্রে এইখান থেকে পেয়ে যাবে। সব থেকে বড় কথা, তোমরা মনের মতো শাড়ি এখানে পাবে। একই প্রিন্টের উপরে প্রচুর কালার পাবে, আবার একটা কালারের উপরে প্রচুর প্রিন্ট পাবে। অনেক ধরনের শাড়ি, হ্যান্ডলুমের ওপরে তো প্রচুর শাড়ি আছে। প্রচুর। সামনেই তো জামাই ষষ্ঠী জানো, একত্রে প্রচুর প্রচুর শাড়ি প্রয়োজন প্রত্যেকটি বাড়িতে। সেক্ষেত্রে তোমরা এইসব মার্কেটে আসো, একত্রে প্রচুর শাড়ি কালেক্ট করতে পারবে। বিশেষ করে এজ অনুপাতে, যে যেরকমই বয়সে সেই বয়স অনুপাতে কিন্তু শাড়ি তোমরা কালেক্ট করতে পারবে। আর এখানে হোলসেল মার্কেট যেহেতু হোলসেল দামের মধ্যেই পাবে। তো আরও একটা কথা বলে রাখি, যেখান থেকে শাড়ি কালেক্ট করবে সেখান থেকে শাড়িগুলো এরকমই খুলে দেখে নেবে, কারণ অনেক শাড়ি ডিস্টার্ব পড়ে, যেমন আমার পড়েছে, সেগুলো আমি রিটার্ন করতে পেরেছি, রিটার্ন দিয়ে দিয়েছে। কিন্তু তোমাদেরকে তার সাথে বিল কালেক্ট করে রাখতে হবে। বিলটা দেখালে সবথেকে সুবিধা হয়, কারণ রেঞ্জের ব্যাপার থাকে। তুমি যেই রেঞ্জের মধ্যে নিয়েছো পরের হাটে হয়তো সেই রেঞ্জে যাচ্ছে না, তার থেকে বেশি রেঞ্জ বা তার থেকে একটু কম রেঞ্জের মধ্যে যাচ্ছে। সেক্ষেত্রে তোমার বিলটা কিন্তু ওখানে কাজ করবে। তো বিলটা দেখালে তুমি যেই রেঞ্জের মধ্যে নিয়েছো সেই রেঞ্জের উপরে শাড়ি নিতে পারো। ওখানে কিন্তু টাকা কোনো ফেরত দেবে না, পরিবর্তে কিছু তোমাকে নিতে হবে। এই যে সুন্দর জামদানিটা দেখতে পাচ্ছ, মাত্র 380 টাকা। ভাবা যায় এত সুন্দর একটা জামদানি, অল ওভার কাজ আছে, গ্রিন আর রেডের একটা কম্বিনেশন, সুন্দর। আরও প্রচুর প্রচুর কালার আছে। যারা ভাবছো কিভাবে নিজেকে স্ট্যান্ড করবে, তাদেরকে আমি তো সাজেস্ট করব, তোমরা এইসব মার্কেটে আসো, রাধামণি মার্কেট, হরিশাহাট, মঙ্গলাহাট, তোমরা নিজেকে ঠিক দেখবে একটা জায়গায় নিয়ে যেতে পারবে। খুব অল্প টাকার মধ্যে বিজনেস বানাও, অল্প টাকা লাভের মধ্যে সেল করো, দেখবে অনেক কাস্টমার ধরতে পারবে, অনেক কাস্টমার নেবেও। শুধু তোমরা যদি অল্প টাকা লাভ রেখে সেক্ষেত্রে এগুলো সেল করো, সেক্ষেত্রে কিন্তু নেবে। এবার তোমাদের সাথে একটা সুন্দর সুতির শাড়ি শেয়ার করছি, যেটা হোয়াইট আর ব্লুর কম্বিনেশন আছে, একদম পিওর সুতির বলে। এই শাড়িগুলো আমাদের মার্কেটে যাচ্ছে 600 700 এরকমই রেঞ্জের মধ্যে, যেগুলো ওখানে তোমরা পেয়ে যাবে মাত্র 480 টাকা। ভাবা যায় এত সুন্দর সুন্দর সুতির শাড়ি, যেগুলো একদম অল্প টাকার মধ্যে তোমরা ওখান থেকে কালেক্ট করতে পারো। এই হাটের মধ্যে তোমরা সমস্ত ধরনের শাড়ি পাবে। এখান থেকে তোমরা খালি হাতে ঘুরতে পারবে না, নিজের পছন্দ মতো শাড়ি কালেক্ট করতে। শুধুমাত্র বিজনেস নয়, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, সমস্ত অনুষ্ঠানের ক্ষেত্রে তোমরা এইসব মার্কেট থেকে কালেক্ট করতে পারবে। এইগুলো কত?
এগুলো 425। ফুলিয়ার কাপড়, শান্তিপূর্ণ দিদি, ফুলিয়ার কাপড়, ফুলিয়ার কাপড়, কাপড়।
কর কর করছে তো।
এটা কি দেখাবো আরো?
না না, তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি যে প্রত্যেকটা শাড়ি কিন্তু একই দেখতে হলেও কাপড়ের কোয়ালিটি একদম আলাদা থাকে। সেগুলো তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা কোন ধরনের শাড়ি কালেক্ট করতে চাও। সেটা কিন্তু আমাকে বললে হবে না দিভাই তোমার ভিডিও দেখে চলে গেলাম, ওখানে অনেক কম রেঞ্জের মধ্যে শাড়ি। হ্যাঁ, অনেক কম রেঞ্জের মধ্যে শাড়ি আছে, কিন্তু কোয়ালিটি ডিফারেন্স থাকে। কেউ আছে যে একদম হালকা মানে একদম বাজে কোয়ালিটির শাড়ি সেগুলোও নিয়ে চলে এসেছে, কারো ভালো কোয়ালিটির শাড়ি সেগুলোও নিয়ে এসছে, একই রেঞ্জের মধ্যে দিচ্ছে। সেগুলো সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমাদের উপরে, তোমরা কিভাবে কালেক্ট করবে, কোন কোয়ালিটি দেখে কালেক্ট করবে। এবার চলে এসেছি কাঁথা স্টিচ শাড়ি। এখানে দেখতে পাচ্ছ প্রচুর কালার, যেই কালারটা চাইবে সেই কালারই পাবে। এখান থেকে আমিও কিছু কালেক্ট করেছি, কিন্তু এই শাড়ির কোয়ালিটিটা ভালো। এই একই রকম দেখতে অনেক জায়গায় একটু কর করে, মানে শাড়ির মিলটা একটু কর করে, তো সেখানে নিইনি, এখানে এসেই নিয়েছি। এই শাড়িগুলো প্রচুর trinding যাচ্ছে, এখান থেকে তোমরা কালেক্ট করতে পারবে। ওখান থেকে আমি কালেক্ট করেছি মাত্র 280 টাকা। এই হরিশাহাটটা বা খান্না মার্কেটটা অনেকটাই বড়, কিন্তু মঙ্গলার হাটের মতো অত বড় নয়, বা রাধামণি হাটের মতো, রাধামণি হাটটাও অনেকটাই বড়, সবথেকে বড় মঙ্গলার হাট। সেক্ষেত্রে এই যে হরিশাহাট বা খান্না মার্কেটটা তোমরা দেখছো, এর দোতলাও আছে, ওপরেও কিন্তু অনেক শাড়ি আছে। শুধুমাত্র শাড়ি নয়, অনেক কুর্তি, গ্রাউন্ড খুব সুন্দর সুন্দর, যেগুলো এক পিস তোমরা কিনতে পারবে। এছাড়াও বাটিকের ওপরে যে শাড়িগুলো, ছাপা শাড়িগুলো বাটিকের ওপরে, সেগুলো কিন্তু প্রচুর প্রচুর কালেকশান আছে, আমি দেখতে পাচ্ছি। মানে আমারও এখানে আমি অনেক সেল করে থাকি। এই বাটিক শাড়িগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে, বিভিন্ন রেঞ্জেরও হয়ে থাকে, সেগুলো তোমাদের উপর ডিপেন্ড করবে, কারণ এখানে কোয়ালিটি ভালোও আছে, খারাপও আছে। 11 হাতও আছে, 12 হাতও আছে, সেগুলো যদি একটু রেঞ্জের মধ্যে নাও সেক্ষেত্রে কিন্তু খুব ভালো শাড়ি তোমরা পাবে। এছাড়াও তোমরা এখানে অনু, মিনু, মহারানী, দেবেশ, মহালক্ষ্মী, আরও প্রচুর বন্দনা, এখন তো প্রচুর নিউ নিউ উঠেছে, প্রচুর শাড়ির নাম। তো শাড়ির এখন যেগুলো মানে বেশি চলছে, অনু, মিনু, মহারানী, মহালক্ষ্মী, এইগুলো চলছে। তো আমাদের মার্কেটে, তোমাদের মার্কেটে কি চলছে আমি জানি না। তো এই শাড়িগুলো আমি নিয়ে এসেছি, সেল করেছি, কিন্তু খুব সুন্দর পড়েছে, একটাও কিন্তু ইফেক্ট পড়েনি, আর 12 হাতও পড়েছে। তো গাইজ ভাবছো কি সামনে জামাই ষষ্ঠী আছে, বিয়ে বাড়ি আছে, তাড়াতাড়ি চলে এসো। এই সপ্তাহের মধ্যে তোমরা এখনও একটা হাট পাবে, সোমবারের হাটটা, তোমরা এখান থেকে কালেক্ট করো। আর ভিডিওটিকে ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে থাকো, আর এইভাবে পাশে থাকতে থাকো। আরও প্রচুর ভিডিও আছে, প্রচুর ভিডিও আছে। তো গাইজ আমি একজন গ্রামের মেয়ে, আমি চাইবো না কেউ ওখানে গিয়ে ঠকে যাক। তোমরা আরও কোন কোন ভিডিও দেখতে চাও, কোন ধরনের ভিডিও, আরও কী কী সুবিধে নিতে চাও, সমস্ত কিছু কমেন্ট সেকশানে লিখে দাও। আমি মাত্র 8:30টায় বেরিয়েছি, অবস্থাটা দেখতে পাচ্ছ, ফুটপাতের মার্কেটটা পুরো গুছিয়ে নিয়েছে, এত রোদ্দুর তো তার জন্য ভেতরের কিন্তু মার্কেটটা খোলা থাকবে। তো এই যে মার্কেটটা তোমাদেরকে দেখাচ্ছি, এই মার্কেটটা কিন্তু বাস স্ট্যান্ডের ওই পাশে নিউ হচ্ছে, ছোট এখন, তো এখান থেকেও কালেক্ট করতে পারো, কিন্তু ওই মার্কেটের তুলনায় এখানে কিন্তু অনেকটা ডিফারেন্স, অনেকটা প্রাইসগুলো ডিফারেন্স থাকে। তো তোমরা কালেক্ট করতেও পারো ওখানে গিয়ে। চলো সবাই ভালো থাকবে, টাটা।